ন্যায় বিচার চেয়ে অবশেষে দিল্লির পথে রওনা হলেন আরজিকর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের অভিভাবকরা। এই দিন কলকাতা বিমানবন্দরে তাদের সঙ্গে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন চিকিৎসক সংগঠনের চার প্রতিনিধি। নির্যাতিতার অভিভাবকরা জানান, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানিয়েছিলেন তারা, কিন্তু উত্তর মেলেনি। তাই এক বুক আশা নিয়েই রওনা রাজধানীতে।
সিবিআই শুধু ওই একজনকে, পুলিশ যেহেতু একজনকে ধরেছিল, সিবিআইও সেই জায়গাতেই আটকে রয়েছে। তারপরে একটু এগিয়েছিল, দুজনকে ধরেছিল, অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, তাদেরও চার্জশিট না দিতে পারার কারণে ছেড়ে দিয়েছে। এখন তদন্ত প্রক্রিয়া কতটা এগিয়েছে আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা এখনো মেয়ের ডেথ সার্টিফিকেটই পাই।
আমরা মেল করেছিলাম, কোনো উত্তর পাইনি বলে আমরা সেখানে কোনো ইন্টারেস্ট দেখাচ্ছি না। আমাদের প্রশাসনিক প্রধান, তারা যদি নিজেদের থেকে না আমাদের সঙ্গে দেখা করেন, আমরা তাদের সঙ্গে দেখা করতে চাই।
কোথাও আশাহত হচ্ছেন এই রাষ্ট্রপতি?
না না না, করেছে না। আমাদের যে দেশ, যে পরিস্থিতি, তারা আমরা মেনে নিয়েছি। ব্যাস।
যে লড়াই তারা লড়ছেন,
আশা নিয়ে যাচ্ছেন আজকে?
আশা তো আছে। সিবিআই কাজ করছে না, তার প্রমাণ সীমা পাহুজা কোর্টে দাঁড়িয়ে নিজেই বলেছে যে কলকাতা পুলিশ যা করেছিল আমরা সেটাকেই দেখে রিপোর্ট তৈরি করে চার্জশিট জমা দিই।
তাহলে সিবিআই দপ্তরের কাছে গিয়ে কি বিশেষ কিছু হবে?
সেটাই আমরা বলবো নিশ্চয়ই। আর আমরা তাহলে যাবো কোথায়? কলকাতা পুলিশ কাজ করছে না। দুটো সংস্থাই আমাদের ভারতবর্ষে আছে, একটা কলকাতা পুলিশ আর একটা সিবিআই। সিবিআই যদি কেউই কাজ না করে তাহলে আমার মেয়ের বিচার পাবো না। বিচার পেতে গেলে যা যা করতে হয়, যেখানে যেটুকু সুযোগ পাবো সেই চেষ্টাটাই করবো। আর কি।
ডক্টর ফ্রন্টের তরফ থেকে
চারজন যাচ্ছেন আমাদের সঙ্গে, এবং আমাদের শিয়ালদা কোর্টের লয়ার টিমও যাচ্ছে।